আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমার মায়ের বাবার বাড়িতে, অর্থাৎ আমার নানুর বাসায়। আমার সাথে রাহিন ছিল এবং জোহামণি ছিল আর আমার মা। আমরা চারজনই মিলে নানুর বাসাতে অনেক ঘোরাঘুরি করেছি। কিন্তু আমরা ঘোরাঘুরির সময় আমরা যে জায়গাগুলোতে ঘুরতেছিলাম এই জায়গাগুলো পুরোটাই আমার নানা ভাইয়ের, এবং এই জায়গাতে আমরা আমার ছোটোবেলার শৈশব কেটেছে। তখন এত গাছ গাছালি এগুলো ছিল না, শুধু খেজুর গাছ আর আম গাছ, তাল গাছ ছিল, আর বাকি জায়গাগুলোতে অনেক ফাঁকা ছিল। তারপর আমরা এই জায়গাতে বাচ্চাদেরকে নিয়ে ঘুরলাম, অনেক ভালো লাগলো। যদিও এখন নানা নানি কেউ বেঁচে নেই, ছয় মামার মধ্যে একটা মামাও চলে গিয়েছে খুব রিসেন্ট, আর বাকি সবাই বেঁচে আছে আলহামদুলিল্লাহ। নানুর বাসায় গেলে এই সব জায়গাতে যদি না হেঁটে আসি তাহলে আসলে কলিজাটা তৃপ্তি পায় না। তাই যখনই সময় পাই এইসব জায়গায় আমি ঘুরে আসি। এই জায়গা এই জায়গার মধ্যে আমার অনেক মায়া, অনেক প্রাণের প্রতিচ্ছবি বিচরণ করে। এখন এসেছি লবণদহ নদীতে। এটা নাকি এক সময় সাগর ছিল, যাই হোক এখন হচ্ছে নদীতে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু এখন আমরা যে পানিগুলো দেখছি এখন কিন্তু নদী নেই, এগুলো হচ্ছে খামার খামার বানিয়ে ফেলেছে লোকজন। এগুলো বড় বড় খামারের ইয়ে প্রজেক্ট করে ফেলেছে। এখানে আর নদীর সেই ইমেজটা নেই। আগে ছোটোবেলায় এখানে এই নদীতে কত শাপলা তুলতে যেতাম, ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে ঘুরতাম, অনেক মজা লাগতো। অনেক মাছ ছিল এখানে একটা সময়, কিন্তু এখন আর ওই নদীর অস্তিত্বটাই নেই। এখন যা আছে আশেপাশে এগুলো খামার হয়ে গিয়েছে। যাই হোক, জুহা এবং রাহিন দুইজন তাদের মনের মতো করে ঘুরতেছে, খেলতেছে। ওদেরকে দেখে আমার মনে হয়েছে আমিও যেন সেই ছোট্টবেলায় হারিয়ে গিয়েছি। তারপর আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করলাম, এদিক সেদিক দৃশ্যটাকে আপনাদেরকে আরেকটু দেখাই। এই জায়গাগুলো অনেক সুন্দর। এই খামারে না অনেক মাছ, আমি ক্যামেরা দিয়ে মাছগুলোকে আসলে দেখাতে পারতেছিলাম না। যাই হোক, আপনাদেরকে দেখাবো আরেকটা ভিডিও আমার কাছে আছে, ওটাতে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তাল গাছগুলো এত সুন্দর লাগতেছিল। এই তাল গাছগুলো আমরা যখন ছোট ছিলাম তখনও এরকমই ছিল। এই তাল গাছগুলোতে প্রচুর পরিমাণে তাল ধরতো, এখনও ধরে। এই তাল গাছগুলো আমার একটা মামা এই তাল গাছগুলো থেকে রস ই করতো। ওই মামাটাই আমার পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। এই মামার হাতের খেজুরের রস, তালের রস আমরা সবাই মিলে খেতাম, কত মজা লাগতো। তারপরে আমরা আসলাম সবজি খেতে। সবজি ক্ষেতগুলো অনেক সুন্দর লাগতেছিল। এগুলো অবশ্য আমার মা বাবার বাড়ির ওয়ারিশ সূত্রে যা পেয়েছে তার মধ্যে লাগিয়েছে এবং মামারাও এগুলো সবজিগুলো অনেকেই করেছে। সবজিগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। এরা প্রজেক্ট আকারে করে, প্রজেক্টের জিনিসগুলো খুবই সুন্দর লাগে দেখতে। মানে ছবিতে যা সৌন্দর্য দেখা যায় বাস্তবে তার থেকে আরও বেশি সুন্দর। তারপরে এদিকে আরও প্রজেক্ট চলছে, প্রজেক্টগুলো হয়তো বা কিছুদিন পরে রানিং হবে। আমরা এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি, ঘুরে ঘুরে দেখতেছি আর এই সৌন্দর্যগুলো উপভোগ করার চেষ্টা করছি। এর মাঝে মাঝে আবার কিছু কিছু ছবি তুলছি, ছবিগুলোও খুব ভালো লাগছে। এই তাল গাছের এই সিনারিগুলো এত সুন্দর লাগতেছিল, অনেক মজা পেয়েছি এগুলো দেখে। জোহামণি বলতেছে, খালামণি আমাকে কিছু ছবি তুলে দাও, বামুনিকে যেয়ে দেখাবো। তার পিছন পিছনে রাহিনও ছুটে চলছে। রাহিন এবং আমি দুজনেই খুব মজা করতেছিল। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ ছিল একটা সময়, ছোট ছোট গলদা চিংড়ি, বাগদা চিংড়ি। এই চিংড়ি মাছগুলো আমার মনে হয় যে ছোটোবেলায় একটা যে কোনো একটা ছোটো একটা ছাঁকনি দিয়েও যদি নাড়া দেওয়া হতো তাহলে এই মাছগুলো এখানে ধরা পড়তো। তারপরে একটা সময় আমার মাও চলে আসলো তারা নাতিদের সাথে ঘুরতে ঘুরতে। তারপর আমরা কিছু ছবি তুললাম। তারপর ছবি তুলে নানু আমার মাও তার নাতিদেরকে বিভিন্ন জায়গার গল্প শোনাচ্ছিল, কোথায় কী ছিল না ছিল, তার ছোটো ছেলেবেলা এখানে কত পানি ছিল আর এখন মানুষ এখানে চাষাবাদ করে খায়। তো প্রকৃতি আসলে কখন যে কোথায় নিয়ে দাঁড় করায় বলা বড় মুশকিল। এখন প্রকৃতি অন্যরকম হয়ে গিয়েছে, মানুষজন আধুনিক হয়ে গিয়েছে, কিন্তু এই সাইডটাতে গেলে মনে হয় এখনও গ্রামের অনেক ছোঁয়া পাওয়া যায়, এখনও মনের মধ্যে অনেক শান্তি ফিল হয়। এইসব জায়গাতে ঘুরতেও আসলে ভালো লাগে। তারপর জোহামণি তাদের জোহামণি বলতেছে, খালামণি আমার কাছে মনে হয় আমি এখানে একটু উড়ি, কারণ এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল। বাতাসটা এত রোদ এবং বাতাস দুইটার কম্বিনেশনে পরিবেশটা আসলে খুবই সুন্দর ছিল। তারপরে পুকুরের মধ্যে একটা মাছ ভেসে ভেসে আসতেছিল, মনে হয় মরে গিয়েছে। ওই মাছটা রাহিন বলতেছে, মামুনি মাছটা আমরা ধরে ফেলি, আর একটু কাছে আসলে মাছটা ধরে ফেলি। ও দূর থেকে দেখে দেখে মজা পাচ্ছিল। তারপর চলে আসলাম আমার মায়ের বড়ই গাছে।
সে এই বড়ই গাছে যে বড়ই হয় এই বড়ইগুলো তার নাতিদের জন্য রেখে দেয়। অনেক পাহারাতে পাহারাতে রাখে, কারণ নদীর পাশে এই বড়ই গাছ, এই বড়ই গাছে চাহিদা অনেক বেশি, যে কেউ এই বড়ইগুলা খেয়ে ফেলে। তাই তাই আমার মা সবসময় পাহারা দিয়ে দিয়ে তার নাতিদের জন্য রেখে দেয়। তারপরে আরেকটু সামনে আসলাম, আরেকটা প্রজেক্ট দেখতেছি। এই প্রজেক্টটাও খুবই ভালো লাগতেছিল। এগুলা এই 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 জমিগুলোতে একটা সময় গম চাষ হতো এবং ভুট্টা চাষ হতো, প্রচুর পরিমাণে গম হতো। গমগুলো এই শীতের মৌসুমে বীজ, গমের বিশেষ বীজগুলো বপন করা হতো এবং যতদূর মনে পড়ে চৈত্র মাসে এই গমগুলো কাটা হতো এবং চৈত্র মাসের প্রচণ্ড রোদে এগুলোকে শুকিয়ে মাড়াই করা হতো। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরির পর আবার চলে আসলাম বাবার বাড়িতে একটা অটো নিয়ে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর পাশে পাশে জিনিসগুলোকে ভিডিও করছি। ভিডিও করে তারপরে এক একজনের সাথে গল্প শেয়ার করলাম। তারপর আমরা বাসার দিকে রওনা দিয়েছি। আর চতুর্পাশের সিনারিগুলো ভিডিও করে নিয়েছি। আসলে নানুর বাসার মজা, আনন্দ, সেটা আসলে নানুর বাসায় না গেলে কখনো বোঝা যায় না। নানুর বাসার রাস্তা দিয়ে হেঁটে আসলেও মনের মধ্যে একটা শান্তি ফিল হয়, বুক ভরা নিঃশ্বাস মনে হয়, পরম আনন্দে নেওয়া যায়। ধন্যবাদ সবাইকে।